প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন 6 পিস অ্যারাবিয়ান কোকা কবুতর আছে। তো মাশাআল্লাহ, এই যে সবগুলো কবুতরই আপনাদেরকে দেখাই। আসলে এতগুলো কবুতর আমি খাঁচায় তুলে এভাবে কখনো দেখাইনি, আর বিশেষ করে খাঁচায় এদেরকে উঠাই না, এজন্য খুব ভয়ভ্রান্তির মধ্যে আছে। তো অবশ্যই আমি বলবো, যারা এই যে অ্যারাবিয়ান কোকা কবুতরগুলো নিতে আগ্রহী তারা অবশ্যই আমাকে নক করতে পারেন। তো এখানে যে 6 পিস কবুতর দেখতে পাচ্ছেন, মোটামুটি 10 পাকের নিউ মেটাল দুটো নর আছে, দুইটা বেবি আছে এক পাকের, আর এক জোড়া রানিং অ্যারাবিয়ান কোকা কবুতর আছে। তো যারা অবশ্যই নিতে আগ্রহী তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি কিন্তু ইনশাল্লাহ আপনাদেরকে এই 6টি কবুতর দিতে পারবো। তো ডাকও অবশ্যই মাশাল্লাহ এদের খুব সুন্দর, আপনারা ডাকের ভিডিও চাইলেও আমি দিতে পারবো। তো এই যে 6 পিস অ্যারাবিয়ান কোকা কবুতর, যারা আগ্রহী আমি আবারও বলছি তারা অবশ্যই যোগাযোগ করবেন, আমি কিন্তু দিতে পারবো। সুন্দর 6টি কবুতর, একই ক্যাটাগরি কবুতর। আর রানিং যে কবুতর জোড়াটা আমার আছে সবগুলো বেবি কিন্তু এই কবুতরটারই। তো মোটামুটি কিন্তু আমার রানিং কবুতর জোড়া আবার ডিম নিয়ে বসে আছে, হয়তো বা ওদের বেবি উঠবে। তো ইনশাল্লাহ আমি আপনারা চাইলে ডিম দুটো দিতে পারবো। তো অবশ্যই আমি বলবো যারা আগ্রহী তারা কিন্তু অবশ্যই নক করতে পারেন। আর অ্যারাবিয়ান কোকা কবুতর যারা পছন্দ করেন তারা এই কবুতর 6টি নিতে পারেন। আসলে আমি 6টি কবুতরই সেল করে দিব, কারণ আমি হাই ফ্লাইং কবুতর বেশি ভালোবাসি। আমি কিন্তু হাই ফ্লাইং কবুতরগুলোই আসলে রেখে দেবো। আর বিশেষ করে আমি এই যে অ্যারাবিয়ান কোকা কবুতর যে কটি আছে এই কবুতর আমি রাখবো না, কারণ কোকা কবুতর আসলে ডাকের দিকে যতটা সুন্দর সুন্দর হলেও বিশেষ করে আমার কিন্তু অ্যারাবিয়ান কোকা কবুতর আসলে অত ভালো লাগার নয়, কারণ আমার হাই ফ্লাইং কবুতর আমি বেশি ভালোবাসি, হাই ফ্লাইং কবুতর আমি পুষি। তো এই জন্য এই যে দেখতেই পাচ্ছেন, যাদের প্রয়োজন অবশ্যই আমাকে নক করতে পারেন, তারা কিন্তু আসলে এই 6টি কবুতর পেতে পারেন। আর 6টি কবুতর যারা একসঙ্গে নেবেন তাদের জন্য কিন্তু অবশ্যই ছাড় আছে, আমি কিন্তু আসলে তাদেরকে অনেক ছাড় দিব। তো ইনশাল্লাহ 6টি কবুতরই একজন নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অবশ্যই ভালো হবে এবং সুন্দর পরামর্শ। যেহেতু 6টি কবুতর দুটি কবুতর থেকেই আমার হয়েছে, জেনারেশনও ভালো, ডাকও ভালো, তো এই জন্য আমি বলবো যে আপনাদের সেটাই ভালো হবে নিলে পরে। একদম ফুল ফ্রেশ কবুতর। ওই যে যেখানে একটা দেখতে পাচ্ছেন, এই যে এটা কিন্তু আসলে এই যে গলার যে আসলে নতুন করে কিন্তু পরে গজাচ্ছে, কারণ এটা নিউ কবুতর। আর মোটামুটি এই যে বেবিগুলো আছে। আর এই যে আমার রানিং নটটা আপনাদেরকে দেখাই, এই যে রানিং নটটা, এই যে। আর সম্পূর্ণ কবুতর, সবগুলো কবুতরই দেখুন কত সুন্দর সুস্থ সবল কবুতর। আসলে এই যে সবগুলো কবুতর একসঙ্গে খাঁচায় উঠাইছি, যার কারণে আসলে ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে। তো মোটামুটি কিন্তু এই যে সবগুলো কবুতরে কি আপনাদের দেখাই, আসলে 6টি কবুতর এক জায়গায় করলে আপনারা ধরতেই পারবেন না যে আসলে কোনটা বড়, কোনটা রানিং, কোনটা ছোট, এত সুন্দর দেখা যায়। তো মাশাআল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন, যারা আগ্রহী তাদেরকে কিন্তু আমি এই 6টি কবুতর দিতে পারবো। এই যে আমার কবুতরগুলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার কবুতরগুলো কিন্তু এই যে আমি এখন ছেড়ে দিচ্ছি, কারণ আমি ছেড়েই কবুতর রাখি। এই যে দেখুন, কবুতরগুলো হয়তো সবগুলো বাড়া বের হবে এখন। এই যে, এই যে। তো যাই হোক, সবাই।